দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমি আজকে আপনাদের যে বিষয়টা শেয়ার করব, ইনশাল্লাহ এই সমস্যা আমরা প্রায় সকলেই ভুগি। নতুন উদ্যোক্তা যারা, মুরগির ডিম পাড়া, গ্যাপ দিয়ে ডিম পাড়া, মুরগির ডিম না পাড়া, ডিম কম পাড়ার ক্ষেত্রে যত সমস্যা আছে সকল প্রশ্নের উত্তর আজকে আমার এই ভিডিওতে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। মুরগির ডিম পাড়া এবং না পাড়ার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আছে, তার মধ্যে অন্যতম বিষয় হলো খাবার এবং বাসস্থান। আপনি কোন পরিবেশে মুরগিগুলোকে রাখছেন এবং কি খাবারগুলো দিতেছেন, সেগুলো কি মুরগির ডিম পাড়ার জন্য আজও কি কাজ করতেছে কি না, সেই খাবারটা কি মুরগির ডিম পাড়ার জন্য কি তৈরি করা হয়েছে কি না, এই বিষয়গুলো কিন্তু আমরা খেয়াল না করে এই মুরগিগুলোকে আমরা পালন করতেছি। অনেকে দেখা যায় নতুন মুরগি পালন করতেছি, আমরা জানি না মুরগিকে কি খাবার দিতে হয় ডিমের জন্য, খাঁচায় আটকিয়ে চাল দিতেছি, ভাত দিতেছি, এতে করে মুরগি ডিম পারলেও একটা দুইটা ডিম পেরে ডিম পাড়া বন্ধ করে দিবে, মুরগি কুচে বসবে না, মুরগি বেশি ডিম পারবে না, ডিমের খোসাগুলো নরম হবে। এই ধরনের নানান ধরনের সমস্যার সম্মুখীন আমরা হতে পারি বা অনেকে সচরাচর হইতেছি। মুরগির ডিম পাড়ার জন্য আমাদের বাজারে বেশ কিছু খাবার তৈরি করেছে, তার মধ্যে হলো লেয়ার ফিডটা, লেয়ার ওয়ান। এই ফিডটা হলো শুধুমাত্র মুরগিকে ডিম পাড়ানোর জন্য এবং ডিমের উৎপাদন বাড়ানোর জন্য এই ফিডটা তৈরি করা হয়েছে। মুরগিকে এই লেয়ার ফিডটা যদি খাওয়ান তাহলে আপনাদের ডিম কম পাড়া বা ডিম গ্যাপ দিয়ে পাড়া জনিত কোনো সমস্যায় ভুগতে হবে না। আরেকটা বিষয় হলো কতটুকু খাবার দিবেন। এক একটা রানিং ডিম পাড়া মুরগির ক্ষেত্রে 110 গ্রাম খাবার। এখন অনেকের প্রশ্ন আসতে পারে, 110 গ্রাম যদি একটা মুরগিকে আমরা ফিড খাওয়াই তাহলে আমাদের লাভ হবে তো? অবশ্যই ভাই লাভ হবে। এক হালি দেশি মুরগির ডিমের দাম কত? বর্তমান বাজার মূল্য হলো 80 টাকার, 1 কেজি ফিটের দাম হলো মাত্র 60 টাকা। এখন আপনারা ক্যালকুলেশন করেই বের করতে পারবেন আপনাদের দৈনিক কত টাকা খরচ যায় একটা মুরগির পিছনে এবং কতটুকু আপনি ডিম পাইতেছেন, কত টাকার হিসাব আপনাদের এসে পড়বে। সেই হিসাব নিয়ে আজকে কথা না, আজকে কথা হলো মুরগির ডিম বৃদ্ধি নিয়ে। এই লেয়ার ফিডটা যদি মুরগিকে 110 গ্রাম করে প্রতিদিন খাবার দিতে পারেন, দুবারে দিতে পারেন, একবারে দিতে পারেন বা তিনবারে দিতে পারেন, বেশিরভাগ ভালো হয় আপনি যদি দুবারে খাবার দেন, সকালে এবং দুপুরের পরে বিকাল দিকে, দুই নিয়মে যদি খাবার দিতে পারেন তাহলে আপনার মুরগি থেকে ভালো একটা প্রোডাকশন পেয়ে যাবেন। আরেকটা বিষয় হলো আপনি সকালে এবং বিকালে যেই ফিডটা খাবার দিবেন তার মাঝের সময়টা আপনি কি দিবেন মুরগিকে। মুরগি থেকে যদি আরও ভালো ফলাফল পেতে যান, এখন শীতকালীন সময় অনেক শাকসবজি বাজারে কিনতে পাওয়া যায় কম দামেই, এগুলো এনে বাসায় কুচি করে যদি মুরগিকে খাওয়াতে পারেন, এতে করে কিন্তু আপনার দুইটা উপকার আসবে। একটা হলো মুরগির খাবার খরচটা অনেকটা কমবে, দ্বিতীয়ত হলো যে মুরগির অনেক ওষুধ খরচও কমে যাবে। কারণ কাঁচা শাকসবজিতে আছে নানান ধরনের ভিটামিন, ভিটামিন সি, মিনারেল। এই ধরনের সাপ্লিমেন্টগুলো মুরগিকে আমরা কিনে কৃত্রিমভাবে ওষুধ খাওয়াই। যদি আমরা ঘাস শাকসবজি খাওয়াতে পারি তাহলে আমাদের এই ধরনের কোনো ওষুধ মুরগিকে কিনে এনে বাজার থেকে খাওয়াতে হবে না। আমাদের টাকা সেভ হবে, আমাদের খাবার খরচ সেভ হবে, আমাদের কিন্তু বেশ কয়েকটা দিক সেভ হয়ে যাবে যদি আমরা মুরগিকে শাকসবজি খাওয়াই। মুরগির চঞ্চলতা বাড়বে, মুরগির হজম শক্তি বাড়বে, সব দিক দিয়ে আমরা লাভবান হব যদি মুরগিকে শাকসবজি খাওয়াতে পারি। মুরগিকে যদি আটকে আমরা খাবার দেই তাহলে আমরা একটা ভুল সবাই করি, চাল দেই ভাত দেই। এই ভুলটা আমাদের করা যাবে না। মুরগিকে চাল খাওয়ালে নানান সমস্যার সম্মুখীন হতে পারে আমরা, কারণ আমার এর আগেও আমি কিছু ভিডিও আপনাদের শেয়ার করছি, চালে আর্সেনিক আছে। এই চালগুলো যদি আমরা পরিশোধন করে মুরগিকে না খাওয়াই, মুরগির হজম শক্তি কমে যাবে, মুরগির হজমের সমস্যা হবে, মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য চাল খাওয়ানো থেকে বিরত থাকুন যে মুরগিগুলো আমরা পুরোপুরি আবদ্ধ অবস্থায় পালন করি, কারণ আবদ্ধ অবস্থায় যে মুরগিগুলো পালন করি তাদের এমনিতেই হজম শক্তি অনেকটা কম থাকে। প্রাকৃতিক অবস্থায় ছেড়ে পালন করলে চাল দিতে পারেন, সমস্যা নেই। চালের পাশাপাশি আপনাকে লেয়ার ফিডটা দিতে হবে যদি ডিমের উৎপাদনটা বাড়ান। মুরগি কোন পরিবেশে পালন করবেন? মুরগি অবশ্যই খোলামেলা পরিবেশে পালন করা শ্রেয়, কারণ খোলামেলা পরিবেশে মুরগি ভালো থাকে, সুস্থ থাকে, ডিমের উৎপাদনও বাড়বে। এক এক পিস মুরগির জন্য 1 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। আপনি যদি খাঁচায় আটকে পালন করেন তাহলে আপনার পরিমাপ থাকতে হবে এক এক পিস মুরগির জন্য 1 স্কোয়ার ফিট। যদি আপনি সেই ডিম থেকে বাচ্চা চান, মানে আপনি সেই ডিমগুলো বা সেই মুরগিগুলো প্রোডাকশনের জন্য, বাচ্চা প্রোডাকশনের জন্য পালন করেন, তাহলে আপনাকে অবশ্যই জায়গার পরিমাণটা বাড়ায় দিতে হবে। 1 স্কোয়ার ফিট শুধুমাত্র আপনি ডিমের জন্য। যদি বাচ্চা প্রোডাকশন চান তাহলে আপনাকে প্রায় 2 স্কোয়ার ফিট, 3 স্কোয়ার ফিট জায়গায় দুইটা মুরগি পালন করতে হবে, একটা মোরগ একটা মুরগি। তাহলে আপনি বাচ্চা প্রোডাকশনটা ভালো পাবেন, সেই ডিমগুলো উর্বর ভালো হবে। এবং এই মুরগিগুলোকে আপনাদের ক্যালসিয়াম খাওয়াতে হবে। ক্যালসিয়াম আপনারা কীভাবে খাওয়াবেন? বাজার থেকে কিনেও আপনারা খাওয়াতে পারবেন। এবং আপনাদের বাসা বাড়িতে, আমাদের বাসা বাড়িতে আমরা যে ডিমগুলো খাই সেই ডিমের খোসাগুলো আমরা মুরগিকে খাওয়ালে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। ডিমের খোসা খাওয়ানোরও কিছু নিয়ম আছে, না হলে মুরগির বদহজম হতে পারে, পেটে সমস্যা হতে পারে। ডিমের খোসাগুলো অবশ্যই রোদে শুকিয়ে চূর্ণ করে খাবারের সাথে মিক্স করে দিবেন, অথবা চূর্ণ করে মুরগিকে একটা পাত্রে দিয়ে দিবেন, মুরগি খেয়ে নেবে। এতে করে মুরগি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। মুরগিকে যদি আপনারা সজনে পাতা এবং কলমি শাক খাওয়াতে পারেন, এতে করেও মুরগির ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিনের ঘাটতিটা অনেকটা পূরণ হয়ে যাবে। কাঁচা শাকসবজি মুরগিকে খাওয়ালে, আপনি যদি কাঁচা শাকসবজি খাওয়াতে পারেন তাহলে মুরগির খাবার খরচ, ওষুধ খরচ কমবে। আরেকটা বিষয় হলো, আপনারা যদি খাঁচায় মুরগিকে পালন করে দানাদার খাবার দিতে চান খরচ কমানোর জন্য, তাহলে আপনারা ডিম পাবেন মুরগির থেকে, কিন্তু এই মুরগিগুলোকে আপনাকে শুটকি গুঁড়া খাওয়াতে হবে এবং সেই মুরগিগুলোকে আপনাকে ঘাস খাওয়াতে হবে।
তাহলে আপনারা যদি এত প্রসেস না করে শুধু লেয়ার ফিডটা বাজার থেকে কিনে এনে খাওয়াতে পারেন, তাহলে আপনাদের শুটকি গুঁড়া, ঘাস, লতাপাতা এত কিছু খোঁজার প্রয়োজন নেই। আপনি শুধু লেয়ার ফিডটা খাওয়াবেন, ডিমের খোসা খাওয়াবেন এবং মাঝে মধ্যে শাকসবজি খাওয়াবেন, এতেই চলবে। আপনি মুরগির থেকে ভালো একটা ডিমের প্রোডাকশন পেয়ে যাবেন। ডিম গ্যাপ দিয়ে পাড়া নিয়ে ডিমের খোসা পাতলা হওয়া, এই ধরনের কোনো সমস্যায় আপনাদের ভুগতে হবে না।